কলকাতা পুরসভায় আটক একজন সন্দেহভাজন মেয়রের ঘরের সামনে ঘোরাফেরা করছিল এই ব্যক্তি এরপরই তাকে আটক করে কলকাতা পুরসভার কর্মরত পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় সন্দেহভাজন রফিকুল ইসলাম বিশ্বাসকে তার কাছ থেকে ভারতীয় পাসপোর্ট পাওয়া গেছে সে বাংলাদেশে বলে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ সন্দেহভাজনের তার নথিপত্রে অসঙ্গতি পাওয়া গিয়েছে আধার কার্ডের সঙ্গে পাসপোর্টের মিল পাওয়া যাচ্ছে না তাকে আটক করে নিউ মার্কেট থানার পুলিশ নিয়ে যায় কিন্তু আই ডি পুরো আমার আছে নাম কি নাম কি তোমার ありがとうございます。